আসসালামু আলাইকুম হে জগতবাসী, আমি নুসরাত জাহান সামিয়া আবারও আপনাদের সামনে উপস্থিত হইলাম Biswa Addhattik Gyan সঞ্চার দরবার শরীফ হইতে আমার পিতার লেখা একটি গ্রন্থ। সেই গ্রন্থটির নাম হল শরীয়তের পেট থেকে হাকিকত এবং মারিফতকে উদ্ধার। সেই গ্রন্থটির গ্রন্থটির একটি আলোচনা আজকে আমি আপনাদের শোনাব। আজকে আমি আপনাদেরকে যে আলোচনাটি শোনাবো সেই আলোচনাটির হেডলাইন হলো নারী জীবন বেশিরভাগই বিফল হয়, এ নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। হ্যাঁ, নারী জীবন বেশিরভাগই বিফল হয়ে থাকে। রাবিয়া বসরির মতো আম্বিয়াতুল কুবরা কমে গেছে, রাবিয়া বসরির মতো কামেল নারীরও আশা করা যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ এই জগতে মেয়ে মানুষের মায়া বেশি, সংসারের প্রতি এবং ছেলে মেয়েদের প্রতি। এমন মায়াজাল কাটাতে পারে যে ইচ্ছা করলেও মায়া কাটাতে পারে না। ছেলের জন্য মেয়ের জন্য জান দিয়ে দেয়। চব্বিশ ঘন্টা এই নিয়েই চিন্তা করতে থাকে, আল্লাহ ও রাসূলকে নিয়েই যেন কোনো চিন্তাই নাই যে আমি তো একদিন মারা যাব, তখন আমার কি অবস্থা হবে। যদি দেখা যায় একজন নারী নামাজে বা কোনো ইবাদতে বসেছে, সেইখানে বসেও সংসারের কথা এবং সন্তানদের কথাই ভাবছে। দিন দিন দেখা যায় মায়াজালে ফাঁসতেই থাকে। একদিন দেখা যায় আশি একাশি বছর হইয়া গিয়াছে, তারপরেও সংসারে ছেলে মেয়েদের কথাই বলতে থাকে, ছেলে মেয়ে ছেলে মেয়েই করতে থাকে। দেখা যায় অনেকে মুর্শিদ ধরেও ঠিক হয় নাই, সংসারের মায়াজালে বন্দী হয়েই থাকে। মুর্শিদ, আল্লাহ ও রাসূল কপালে আর জোটে না। তাহলে আল্লাহ ও রাসূলকে পাইতে কি এমন পদ্ধতি নাই যাহা করিলে আল্লাহ ও রাসূলকে লাভ করা যাইবে এবং আল্লাহ ও রাসূলকে লাভ করিয়া এই পৃথিবী ত্যাগ করা যাবে? পদ্ধতিটি হলো, সংসার আছে, আমার ছেলে মেয়ে আছে, আমার সব কিছুই আছে, কিন্তু এগুলো পাহারাদার মনে করে থাকবো। আমার এইটা আছে, আমার সেইটা আছে, এই ভাববো না। সবাই আছে, আমার কিছুই নাই মনে করেই থাকতে হবে। অন্তরে অন্য কিছু জায়গা দেওয়া যাবে না। অবশ্যই একজন কামেল মুর্শিদ ধরতে হবে। সেই মুর্শিদের কাছে রুহানিয়াত জ্ঞান নিতে হবে, রুহানিয়াত জগতের শিক্ষা নিতে হবে এবং রুহের উদ্ধার করিতে হবে। এই দুনিয়ার সর্বকিছুর প্রতি মায়া কমাইয়া দিতে হবে। নিজ মুর্শিদের প্রতি মায়া রাখিতে হবে, প্রেম রাখিতে হবে, ভক্তি রাখিতে হবে এবং বিশ্বাস রাখিতে হবে। তাহলে মন নরম হবে, চোখে পানি চলে আসবে। এভাবে আমরা মহান আল্লাহ তাআলাকে লাভ করিতে পারব এবং মহান আল্লাহ তাআলাকে লাভ করে এই পৃথিবী ত্যাগ করিতে পারবো। তাহলেই আমাদের নারী জীবন বিফলে যাবে না, তাহলে আমাদের নারী জীবন সার্থক হবে। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এবং আমাদের সাথেই থাকবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।